আলাইকুম প্রিয় শিক্ষার্থীবৃন্দ, আজকে আমরা আলোচনা করব সমাস নিয়ে। সমাসকে প্রধানত ছয় ভাগে ভাগ করা হয়েছে। তো ছয় ভাগের আজকে আমরা দ্বন্দ্ব সমাস নিয়ে আলোচনা করব। এটা কিভাবে মনে রাখা যায় টেকনিকে এবং এটার ব্যাস বাক্য কিভাবে করতে হয় এটা আমরা আজকে শিখব। তো দ্বন্দ্ব সমাস মনে রাখার প্রথম টেকনিক, এখানে উভয় পদ প্রধান থাকবে। উভয় পদ বলতে কি বোঝায় একটু পরে আমরা আলোচনা করব। এরপরে আমাদের মনে রাখার দ্বিতীয় টেকনিক হলো উভয় পাশেই নাউন থাকবে, মানে একটা নাউন হলে আরও একটা নাউন হবে, অথবা একটা অ্যাডজেক্টিভ হলে আর একটা অ্যাডজেক্টিভ হবে। একটা নাউন একটা অ্যাডজেক্টিভ এরকম কিন্তু হবে না, মানে উভয়টাই নাউন অথবা উভয়টাই অ্যাডজেক্টিভ। এটা আমাদের মনে রাখার উপায়। তৃতীয় উপায়টা হলো একই ব্যক্তি অথবা বস্তু হবে। একটা ব্যক্তি আর একটা বস্তু থাকলো তাহলে কিন্তু হবে না, দুইটাই ব্যক্তি অথবা দুইটাই বস্তু, মানে একই ব্যক্তি অথবা বস্তু হতে হবে। এটা হলো 3 নম্বর টেকনিক। 4 নম্বর টেকনিক, পূর্বপদ ও পরপদ এর মাঝখানে হাইপেন থাকবে। তবে এই টেকনিকটা সবসময় নাও হতে পারে, মাঝে মাঝে হাইপেন থাকতেও পারে নাও থাকতে পারে। তবে এই যে উপরের তিনটে টেকনিক বললাম যে উভয় পদ প্রধান, দুইটাই নাউন, দুইটাই অ্যাডজেক্টিভ অথবা একই ব্যক্তি বস্তু থাকবে, এই তিনটে টেকনিক কিন্তু মুখ্য বিষয় এখানে, এটা আমাদের লাগবেই। কিন্তু এই হাইপেনটা মাঝে মাঝে থাকতেও পারে নাও থাকতে পারে। এখন কথা হলো আমরা তো চিনলাম দ্বন্দ্ব সমাস কিভাবে চেনা যায়, এটা আমাদের করার উপায়টা কি, ব্যাস বাক্য করার উপায় কি। এই ব্যাস বাক্যকে মূলত আমরা আবার বলতে পারি বিগ্রহ বাক্য অথবা সমাস বাক্য। তো আমাদের এইচএসসি পরীক্ষা কিন্তু ব্যাস বাক্য করতে দেয়, আর অ্যাডমিশন বা বিসিএস এগুলো আসে আইডেন্টিফিকেশন করতে দেয় যে দ্বন্দ্ব সমাস কোনটা। তাহলে আমরা চিনতে পারলাম, এখন আমরা করবো কি দ্বারা ব্যাস বাক্য এবং ও আর দ্বারা আমাদের করতে হবে। তো আমরা তিনটের একটা করলেই হলো, ও দ্বারা করলেই হবে। আমরা দ্বন্দ্ব সমাসের উদাহরণ দেখব, যেমন মা বাবা। তাহলে আমরা টেকনিক বলছিলাম প্রথমত যে উভয় পদ প্রধান, যেমন মা বাবা, এখানে উভয় পদই প্রধান। যেমন মাকে বললে বাবাকে বোঝানো যায় না, বাবাকে বললে মাকে বোঝানো যায় না, এখানে উভয় পদই প্রধান, যেমন মা বাবা। এবং আরেকটা টেকনিক বলছিলাম মাঝখানে হাইপেন থাকবে, এই দুটো টেকনিক বলছিলাম। এছাড়া বলছিলাম যে একই ব্যক্তি বস্তু হবে, যেমন মা বাবা। এরপর বলছিলাম আমরা যে উভয়টাই নাউন হবে অথবা উভয়টাই অ্যাডজেক্টিভ হবে, এটা বলছিলাম। যেমন মা, এই মাটা কিন্তু নাউন, মা হইলো নাউন, বাবাও নাউন। এই এরপরে আমরা বলছিলাম যে একই ব্যক্তি বস্তু হবে, দুইটাই নাউন। তারপর আমরা এটা করব কিভাবে, বলছিলাম যে ব্যাস বাক্য করতে হবে ও দ্বারা। তাহলে আমরা করছি যেমন মা বাবা, মা ও বাবা, এভাবে করলাম। এরপর আমরা দেখবো ভালো মন্দ, বলছিলাম দুইটাই অ্যাডজেক্টিভ হবে, তখন আমাদের সেটা দ্বন্দ্ব সমাস হবে। তখন আমরা দেখতে পারি ভালো, ভালো এটা কি অ্যাডজেক্টিভ, অ্যাডজেক্টিভ, মন্দ কি অ্যাডজেক্টিভ। এখন তাহলে আমরা করব কিভাবে, ও দ্বারা করব। তাহলে ভালো মন্দ, তাহলে ভালো ও মন্দ, এভাবে আমরা মনে রাখতে পারি। দ্বন্দ্ব সমাসের ভিতরে আর একটা গুরুত্বপূর্ণ বিষয়, সেটা হলো অলুপ দ্বন্দ্ব। এটা মনে রাখার উপায় কি আমাদের, এটা বলছিলাম যে বিভক্তি লোপ পাবে না। এখন কথা হলো বিভক্তি তো অনেক আছে, যে প্রথম বিভক্তি, তারপর দ্বিতীয় বিভক্তি, তৃতীয় বিভক্তি, এরকম বিভক্তি আছে। তো আমরা এটা কিভাবে মনে রাখবো, এটা মনে রাখার টেকনিক কি, আমরা একটু উদাহরণের মাধ্যমে বিষয়টা ক্লিয়ার করি। যেমন দেখি অলুক দ্বন্দ্বের ভিতরে আছে দেশে, এই দেশের ভিতরে কিন্তু এ আসে, এ এ আসে উচ্চারণ। তারপর আবার বিদেশের ভিতরে এ আসে। তাহলে আমরা এটা বলতে পারি যে উভয় পাশে যদি এ এ আসে তখনই সেটা অলুক দ্বন্দ্ব। যেমন দুধে, এই দুধের ভিতরে শেষে এ আসছে, ভাতে এর ভিতরে কি আসছে, এ আসছে। মানে উভয় পক্ষে যদি এ বিভক্তি আসে তখনই আমরা সেটাকে অলুক দ্বন্দ্ব বলবো। অলুক বলার আগে আগে তো আমাদের বলতে পারে দ্বন্দ্ব কিনা। যেমন দেশে বিদেশে দুইটাই তো নাউন, দুইটা নাউন মাঝখানে হাইফেন আছে, অবশ্যই এটা দ্বন্দ্ব। এবং অলুক দ্বন্দ্ব কেন বলছি, বিভক্তি লোপ পাবে না। যেমন দেশে এখানে এ, বিদেশে এ, উভয় পাশে যদি এ আসে তখনই আমরা অলুক দ্বন্দ্ব বলতে পারবো। এটা হলো চেনার উপায়।